মোবাইলের সিমের টাকা বললেই টাকা থাকে না, অটোমেটিক মেসেজ আসে এবং মোবাইল থেকে টাকাগুলো কেটে নেয়। মানে আপনি যে সিমে টাকা ভরেছেন ওই টাকাগুলো অটোমেটিক ভাবে কোনো একটা আপনার অজানা সার্ভিস চালু করা রয়েছে, যেটার কারণে আপনার অটোমেটিক টাকাগুলো কেটে নেবে। তো এখন আপনি চাইলে কিন্তু এই যে আপনার মোবাইলে টাকা বললে অযথা টাকাগুলো কেটে নেয়, আপনি এগুলো সার্ভিস কিন্তু বন্ধ করতে পারবেন। কিভাবে বন্ধ করবেন? এখান থেকে যদি আপনি এয়ারটেল সিম ব্যবহার করেন তাহলে আপনি আপনার মোবাইলের যে ডায়াল প্যাড রয়েছে আপনি কি করবেন, ডায়াল প্যাডে চলে আসবেন এবং আপনি এখান থেকে ডায়াল করবেন star one two one star double one zero one hash. আপনি কি করবেন, এইটা লিখে আপনার মোবাইলের ডায়াল প্যাডে গিয়ে আপনার যদি এয়ারটেল সিম হয় আপনি এটা ডায়াল করে দিবেন। কিছুক্ষণ পরে একটা ফিডব্যাক মেসেজ আসবে এবং আপনার ওই সার্ভিসটা কিন্তু বন্ধ হয়ে যাবে যদি আপনার এয়ারটেল সিমে অটোমেটিক টাকা কেটে থাকে। তারপরে আপনি যদি এখান থেকে গ্রামীণ সিম ব্যবহার করে থাকেন তাহলে আপনি কি করবেন, এখান থেকে ডায়াল করবেন star one two one star six star four hash. আপনি কি করবেন, এটা আপনার ডায়াল প্যাডে গিয়ে যদি আপনার গ্রামীণ সিম হয় এটা ডায়াল করে দিবেন, আপনার গ্রামীণ সিমে একটা ফিডব্যাক মেসেজ পাবেন এবং আপনার টাকা কেটে যাওয়ার সকল রকমের সার্ভিস কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এরপরে আসি, আপনি যদি রবি সিম চালান তাহলে অবশ্যই আপনার ডায়াল প্যাডে চলে আসবেন, আপনার যে মোবাইলের ডায়াল প্যাড ওইখানে চলে আসবেন। আপনি এখান থেকে এখানে ডায়াল করবেন star one two three star six star one three hash, আপনি এইটা লিখে ডায়াল করে দিবেন। তারপরে আপনি যদি বাংলা লিঙ্ক সিম চালান তাহলে বাংলা লিঙ্ক সিমে চলে আসবেন এবং ডায়াল করবেন star one two one star five star one star two star one hash. আপনি কি করবেন, এইটা এখান থেকে ডায়াল করবেন। এগুলো ডায়াল করলে আপনার বাংলা লিঙ্কে যদি কোনো রকম অতিরিক্ত টাকা কাটার কোনো রকম সার্ভিস চালু করা থাকে এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো যদি আপনি এগুলো ডায়াল করতে পারেন, আপনি যে যে সিম চালান আপনার কিন্তু আর ওই টাকা কাটার কোনো রকম সার্ভিস কিন্তু আপনার মোবাইল আর চালু কিন্তু থাকবে না।